নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা কি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রাজ্যগুলিতে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে সামান্য পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে। তার ফলস্বরূপ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে এখনও পর্যন্ত আলুর দাম সেভাবে বাড়ছে না। তবে পশ্চিমবঙ্গের যা আলু নিকাশি হয়েছে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত উনপঞ্চাশ পার্সেন্ট, যা কিনা পশ্চিমবঙ্গের বিগত বছরগুলির তুলনায় অনেকটা ভালো। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হতে চলেছে। সেই দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের উচিত হবে বিচার বিবেচনাকে কাজে লাগিয়ে আলু বিক্রি করা। আগামী দিনে আলুর দাম কিন্তু হবেই, এটি এক প্রকার নিশ্চিত। অপরদিকে উত্তরপ্রদেশেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশ জুড়ে এবছর আলু নিকাশি যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট আলু নিকাশি হয়েছে সমগ্র উত্তরপ্রদেশ জুড়ে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যে। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো কুড়ি টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে এবং এই কুমরুল ইউনিটে মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো সত্তর টাকা থেকে বারোশো আশি টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো কুড়ি টাকা থেকে এগারোশো চল্লিশ টাকার মধ্যে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা ভালো কোয়ালিটি হিসাবে। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডির দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা হালকা কোয়ালিটি হিসাবে এবং ভালো কোয়ালিটি হিসাবে নশো টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা ভালো বা এক্সট্রা সুপার হিসাবে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো তিরিশ টাকা থেকে আটশো সত্তর টাকা। মালদায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে সাতশো নব্বই টাকা থেকে আটশো দশ টাকার মধ্যে। ফালাকাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো ষাট টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। ফালাকাটায় আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা থেকে নশো দশ টাকার মধ্যে। অপরদিকে মাথাভাঙা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।